Three two one zero action. এই গ্রামের আনাচে কানাচে এমনকি বেশিরভাগ বাড়িতেই চলে শুটিংয়ের ক্যামেরা। চেনা পরিচিত জনপ্রিয় সব অভিনয় শিল্পীর পাশাপাশি গ্রামের সাধারণ মানুষ, এমনকি গরু, ছাগল, হাঁস, মুরগিও হয়ে ওঠে এক একটি চরিত্র। নানা বয়সী মানুষ ও প্রাণী ছাড়াও দোকান, গাছ, ক্ষেত, খামার, নৌকা অভিনয়ের অনুষঙ্গ হয়ে যায় সবাই, সবকিছু। এখানেই ধারণ করা হয়েছে সালাউদ্দিন লাভলুর বিখ্যাত সাকিন সারিসুরি, হারকিপ্টে, ঘরকুটুম, আলতা সুন্দরী, গরুচোর, পত্রমিতালি সহ বহু নাটক। শুটিং হয় হাজারো এমন নাটকের। ঢাকার পাশের সে গ্রামটির নাম ভাদুন। রাজধানী ঢাকা থেকে দূরত্ব একুশ কিলোমিটার। উত্তরা থেকে খানিকটা দূরে গাজীপুরের মীরের বাজার হয়ে সামনেই পুবাইল ইউনিয়নে। গাছ গাছালিতে পরিপূর্ণ সবুজ এই গ্রামের প্রবেশ পথে রয়েছে রেল লাইন। কিছুদূর এগোতেই নদী, বিল, সেতু, আঁকাবাঁকা মেঠো পথ আছে, ফসলের ক্ষেত, পুকুর, ছোট নদী। আনাচে কানাচে চোখে পড়ে ছোট ছোট মুদি দোকান আর গ্রামের হাট। অর্থাৎ গ্রাম বাংলার প্রকৃত এক প্রতিচ্ছবি। আর তাই গ্রামের নাটকে পরিচালক প্রযোজকদের পছন্দের শীর্ষে রয়েছে ভাদুন। শুরুটা করেছিলেন প্রয়াত চলচ্চিত্র নির্মাতা আমজাদ হোসেন। একুশে টিভিতে প্রচারিত তার আগুন লাগা সন্ধ্যা নামক নাটকের শুটিং হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। সে সময় নাটক সিনেমায় গ্রামের প্রয়োজন হলেই নির্মাতারা ছুটতেন মানিকগঞ্জ, গাজীপুর ও নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। আমজাদ খোঁজ করলেন নতুন গ্রামের। অনেক খোঁজাখুঁজি শেষে তার মনে ধরে ভাদুন। বাড়ির মালিককে রাজি করাতে তিনি নিজেই কথা বললেন বাড়ির মালিক সেলিম সর্দারের সঙ্গে। মালিক গোলাপে এখন ট্রেনে ছবি দেখার পর থেকে আমজাদ হোসেনের দারুণ ভক্ত। গুণী মানুষটাকে আর না করলেন না। এরপর থেকে ভাদুন গ্রামের প্রায় প্রতিটি কোনায় কোনো না কোনো নাটকে ধরা পড়েছে। বেশিরভাগ বাড়িও দেখানো হয়ে গেছে। শুটিংয়ের প্রয়োজনে পুরো গ্রামটি এখন শুটিং গ্রাম হয়ে গেছে। দু হাজার ছয় সাল পর্যন্ত একটি বাড়ি থাকলেও ধীরে ধীরে গড়ে উঠেছে মেঘলা, আকাশ ভিলা, ঐশী শুটিং, বিলভিলা, হাসনাহেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়া সহ অজস্র শুটিং স্পট। এর কোনোটা মাটির বাড়ি, কোনোটাতে টিনের ঘর, কোনোটা কাঠের, কোনোটা সেমি পাকা। বাড়ির পাশে আছে পুকুর, কোনোটায় আবার বাধাই করা ঘাট। কোনো বাড়িতে আছে মুরগির ঘর, কোনোটাতে গরুর গোয়াল। গাছগাছালি আর মাচা তো আছেই। নাটকের গল্প অনুযায়ী বাড়ি বেছে নেওয়া হয়। কোনো কোনো বাড়িতে বিশ্রামের জন্য এসি রুমও আছে। বাড়ির ভেতরের সাজসজ্জা, পরিষ্কার পরিচ্ছন্নতা, জেনারেটর সাপোর্টের ওপরে ভাড়া ওঠানামা করে। দিন হিসেবে ভাড়া দেওয়া হয় প্রতিটি বাড়ি। এক একটার ভাড়া এক এক রকম, চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত। শুরুর দিকে গ্রামবাসী এসব বিনামূল্যে দিত। চাহিদা বাড়ার পর গ্রামবাসীও বুঝতে পারে তাদের গ্রামকে ব্যবহার করে ব্যবসা হচ্ছে। তখন নিজেরাও ব্যবসা করতে শুরু করে। কেবল বাড়ি না, শুটিংয়ের প্রয়োজনে মানুষ থেকে শুরু করে গরু, হাঁস, মুরগি, বটি, দা, শাড়ি, গামলা, চুড়ি, ঝাড়ু সবই ভাড়ায় পাওয়া যায় এই গ্রামে। শুটিংয়ের জন্য গরুর দরকার পড়লে দিতে হয় এক হাজার টাকা। কখনো মুরগি চাইলে মালিকরা দুশো টাকাও চেয়ে বসে। এমনকি টাকা দিলে ঝাড়ু, ঘটি, বাটি সবই ভাড়ায় পাওয়া যায়। মজার ব্যাপার হলো, কয়েক ঘন্টা থেকে শুরু করে সারা দিনের জন্য বউ ভাড়া দেওয়া হয় শুটিংয়ের জন্য। শুটিংয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। বাবুর্চি আব্দুর রাজ্জাক সরকার, সুলতান মিয়া, ফরিদ হোসেন সহ অনেকেই শুটিং হাউসগুলোতে খাবার সরবরাহ করেন। মোশাররফ করিমের পছন্দের খাবার এখানকার পেঁপে দিয়ে মুরগির মাংস, জায়েদ হাসানের পছন্দের গরুর মাংস, মাসকলাই ডাল আর ছোট মাছ। চঞ্চল চৌধুরীর পছন্দ দেশি মুরগি, মাছ, বিভিন্ন সবজি। জাহিদ, চঞ্চল, মোশাররফ করিম, বৃন্দাবন দাস, শাহনাজ খুশি, সালাউদ্দিন লাভলু, মীর সাব্বির, ফজলুর রহমান বাবু। শুটিং আসা সবাই পুবাইলের ধীরেন বাবুর মিষ্টিও খুবই পছন্দ করেন। দু হাজার তিন সালে প্রথম শাহিনের বাড়ি শুটিং হাউস দিয়েই ভাদুন গ্রামে শুরু হয় বাণিজ্যিকভাবে শুটিং হাউসের যাত্রা। প্রথম দিকে ভাড়া ছিল দিন প্রতি এক থেকে দেড় হাজার টাকা। ভাড়া বাড়িতে শুটিং করতে করতে অনেকে নিজেরাই বনে গেছেন শুটিং হাউসের মালিক। একটি বাড়ি বানিয়েছেন প্রযোজনা প্রতিষ্ঠান টেলিহোমের মালিক মোহাম্মদ আলী বশির। পুবাইল কলেজ গেট থেকে হাতের ডানে পাঁচ মিনিট হাঁটলেই পাওয়া যায় চলচ্চিত্র অভিনেতা শাকিব খানের শুটিং বাড়ি, নাম জান্নাত হাউস। লোকমুখে শাকিবের হাউস নামে পরিচিত। আরেকটি বাড়ির নাম পরিচিত হয়ে উঠেছে মোশাররফ করিম, শামীমা জামান, আখম হাসানের বাড়ি। তিন বন্ধু মিলে তিন বছরের জন্য ভাড়া নিয়েছেন বাড়িটি। একই এলাকায় আরেকটি বাড়ির নাম সালাউদ্দিন লাভলুর বাড়ি, তবে তিনি কয়েক বছর আগে ছেড়ে দিয়েছেন সেটি।